করাপশন আগের তুলনায় বেড়েছে, শেখ হাসিনা রেজিমের সময় যা ছিল ছোট ছোট করাপশন সম্মিলিত করলে পনেরো বছরকে হার মানাবে এরকম কিছু?
আপনি কি আরেকটা প্রশ্ন করি আমি, আপনি কি মনে করেন পনেরো বছর এরা টিকবে?
জি। না, গত সাত আট মাসে যা হয়েছে।
না, যেটা হয়েছে সেটা তো অকল্পনীয় এদের।
পাঁচ আগস্ট যে অভ্যুত্থানটি হলো, আহ যেমনটি হওয়ার কথা ছিল, তারপরে এসে আপনার আপনার প্রতিক্রিয়া কি?
পাঁচই আগস্ট পর্যন্ত তো আমি কোটা বিরোধী আন্দোলন হিসেবে জানতাম। পাঁচই আগস্টের পর এরা টার্ন করলো অন্যদিকে, রাইট উইং এ, যে কারণে তাদের কাছ থেকে আমি নিজেকে বিচ্ছিন্ন করলাম। এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে এখানে রাষ্ট্রের একটা অঙ্গ বা প্রতিষ্ঠান তারা জামাতকে ইনভাইট করে এখানে করছে, অথচ আইনগতভাবে জামাত কিন্তু নিষিদ্ধ। এই দায় দায়িত্ব তো শুধু শিবিরে দিলে হবে না। আমরা দেখেছি যে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছে তারা গত ষোলো বছরে ফুলে ফেপে তাল গাছ না, কলা গাছও না, তাল গাছ হয়ে গেছে। এই দায় দায়িত্ব তো অন্য কেউ নেবে না, এটা আওয়ামী লীগকেই বহন করতে হবে, ছাত্রলীগকেই বহন করতে হবে। যে ছাত্রলীগ আমি করতাম সেই ছাত্রলীগ না, ক্ষমতা নাই। আর একটা বিষয় দেখেন আপনি, আওয়ামী লীগের শেখ হাসিনা পরে দ্বিতীয় নেতৃত্ব কে নাই, উনি এটা সৃষ্টি করেন নাই। তৃতীয় নেতৃত্বে কারা, সেই জায়গাটা নাই। ছাত্রলীগের অবস্থা কি নাই, ই থেকে বের হয়ে আসছে। আরেকটা হলো যে এখনো এখানে প্রো পাকিস্তানি কিছু এলিমেন্ট আছে যাদের সুযোগ সুবিধা আমরাই দিয়ে দিচ্ছি।
যারা সরকারে রয়েছে অথবা ছাত্র আহ সমন্বয়ক যারা নিজেদেরকে দাবি করছে বা তারা যারা নতুন দল করেছে, জাতীয় নাগরিক পার্টি, তাদের সবার এদের মধ্যে কি একটা নেক্সাস রয়েছে? তাদের উদ্দেশ্য কি সব একই জায়গায়?
তা আমি বলি তাদের কিন্তু প্রতিনিয়ত দেখবেন যে ফিলোসফিক্যাল কনসেপ্ট বা পলিটিক্যাল কনসেপ্টের জায়গা থেকে শিফট করতেছে ডে টু ডে। এক সময় বলছে যে একাত্তর না চব্বিশ, পরবর্তী বলেছে না একাত্তর বাদ দিয়ে চব্বিশ না, একাত্তর এবং তারপর চব্বিশ। আবার রিসেন্টলি দেখলাম যে বললো যে না বঙ্গবন্ধুর ছবি থাকবে, তারা বল নাই। তো এখন এইখানে তো আমরা জানি যে এই যে যে নতুন পার্টিটা হইলো সেইখানে মৌলবাদী শক্তি একটা আছে, এতে কোনো সন্দেহ নাই। এখন তাদের ওই মৌলবাদ কি বা ধর্ম সম্পর্কে কতটুকু আইডিয়া আছে, এটা আপনি একটা ভিডিও দেখলে পরে পাবেন যে নামাজে দাঁড়াইয়া তারা ডান হাতের উপরে বা হাত রাখছে।
হুম, নামাজে গিয়ে যখন হাত বাঁধতে হয় তখন বা হাতের উপরে ডান হাত রাখতে হয়। আমি দেখি নাই কাউকে ওইখানে, কেন যেন এরা ওই ছবি করে দেখাইছে যে এই করতেছে, নামাজে কিভাবে দাঁড়াইছে। তা আমি নাম বললাম না, আমি বুঝে, আমি এদের চিনি, ব্যক্তিগতভাবে চিনি যে নামাজ টামাজ যারা পড়ে, ছাত্রদের কথা আমি বলতেছি, আমি বলতেছি উপদেষ্টাদের মধ্যে, উপদেষ্টা সচিব এদের মধ্যে ভুল হইতেই পারে, কিন্তু ইন্টেনশনালি হওয়াটা কিন্তু খারাপ।
জি।
এদেরই তো হচ্ছে মেলাইন করা, বঙ্গবন্ধুকে মেলাইন করা, আওয়ামী লীগকে করুক করুক, একটা পলিটিক্যাল পার্টির
আপনার কি মনে হয় যে এখানে যারা এটি নেতৃত্বে ছিলেন বা ছিল তারা প্রতারণা করেছে মানুষের সঙ্গে? যে বাংলাদেশ গড়ার কথা ছিল সেই বাংলাদেশ না গড়ে তারা অন্যদিকে ডাইভার্ট হয়ে অন্য কিছু করার চেষ্টা করছে?
কিছুটা তো বটেই। তা না হলে পরে ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে কিভাবে বোঝায় যে মেটিকুলাসলি, উনি তো নিজেই বলছেন, আমাদের তো হিসাব করতে হয় না। এবং আপনি নিজে বলেন যে পাঁচ তারিখে এদের মুক্ত হওয়ার আগ পর্যন্ত ডিবি হারুনের ওইখান থেকে স্টেটমেন্ট দিল যখন যে মুভমেন্ট তারা বন্ধ করছে, কোটা বিরোধী মুভমেন্ট, তখন তো অলরেডি হাইকোর্ট থেকে অর্ডারটা আমরা পেয়ে গেছি। এরপর তো মুভমেন্ট কেন বন্ধ হয় নাই আপনার খেয়াল আছে কিনা, যে আমরা এই আদালতে দাঁড়াইয়ে সরাসরি বললাম যে গুলি বন্ধ করো, এই আর অর্ডারটা চাই।
হুম হুম।
এবং এদেরকে ডিবি, আমি বলছি মিডিয়ার সামনে দাঁড়াইয়া যে ডিবি অফিসে ডিবি হারুন কিভাবে ভাতের টেবিলে বসে এইসব কথাবার্তা বলে, এবং কোর্টে বলছে যে ওনারা কি মস্করা পাইছে নাকি এটা।
জি।
তো এরপরে কিন্তু তারা মুক্ত হয় আমাদের এই আইনজীবীদের আন্দোলনের কারণে। মুক্ত হওয়ার পরই তারা হয়ে গেল, যখন এই গভর্নমেন্ট ফল করলো সাথে সাথে শুনলাম বৈষম্য বিরোধী কোটা কিন্তু তারা এখনো রাখছে বজায়।
না, এখন তো সব জায়গাতেই কোটা আরো বেশি।
হ্যাঁ, আরো বেশি, মুক্তিযোদ্ধা কোটা না, তাদের কোটা,
জি।
তাদের কোটা এবং তাদের মনোনীত, তাদের কোটা, তাদের আয় ইনকাম, তারা নিজেরা নিজেরাই বলে। কে জানি বলছে যে মানি ব্যাগ ছিল না, এখন লাখ লাখ টাকা বের হয় কোত্থেকে? তো এসব প্রশ্ন তো দাঁড়ায়। এবং আর একটা জায়গায় পড়লাম যে ষোলো বছরের করাপশন যদি ছয় মাসের সাথে তুলনা করা হয়, বড় বড় প্রজেক্ট যেহেতু নাই সেহেতু করাপশন বড় আকারে নাই, কিন্তু ছোট আকারে যা হইতেছে সেটা অচিন্তনীয়। এখন
আপনি এটা মনে করেন কিনা?
কোনটা?
যে করাপশন আগের তুলনায় বেড়েছে, শেখ হাসিনা রেজিমের সময় যা ছিল, ছোট ছোট করাপশন সম্মিলিত করলে পনেরো বছরকে হার মানাবে এরকম কিছু?
আপনি কি আরেকটা প্রশ্ন করি আমি, আপনি কি মনে করেন পনেরো বছর এরা টিকবে?
জি। <laughs> না, গত সাত আট মাসে যা হয়েছে।
না, যেটা হয়েছে সেটা তো অকল্পনীয় এদের। এবং যেসব এনার্কি তারা সৃষ্টি করছে, বত্রিশ নাম্বার থেকে শুরু করিয়া বিভিন্ন মন্ত্রী, লোকজন, এদের বাড়ি অ্যাটাক, এদের গায়ে অ্যাটাক, এদের গণহারে মামলা, কারাগারে অত্যাচার, মানে বিয়ন্ড কন্ট্রোল। অর্থাৎ গভর্নমেন্টেরও এইখানে কন্ট্রোল আছে বলে আমার মনে হয় না, কারণ অনেকের চিনি তো আমি,
কিন্তু তাদেরকে তো রেসিস্ট করা হচ্ছে, যেমনটা আওয়ামী লীগ রেসিস্ট করেছিল, বিএনপি কিংবা জামায়াতের রাজনীতি করতে দেয়নি, ব্যানার নিয়ে নামতেও দেয়নি দীর্ঘ বছর। ঠিক একই চরিত্র,
হ্যান্ডবিলও ডিস্ট্রিবিউট করতে দেয় না।
জি, একই চিত্র আমরা এখন দেখছি। রেসিস্ট করা এক ধরনের প্রবণতা এবং হুঙ্কার, নানান ধরনের হুঁশিয়ারি, তার মধ্য দিয়ে কি আপনি বলছেন স্বাভাবিক প্রক্রিয়াতেই আওয়ামী লীগ আওয়ামী লীগের জায়গায় চলে আসবে?
হ্যাঁ, আমি তাই মনে করি, কারণ স্বাভাবিক ইসের ভেতর থেকে যদি না আসতে পারে তাহলে তেমনি শেষ। ব্যান্ড করলে পরে কোনো রাজনীতি কি ব্যান্ড করতে পারে নাকি? সারা পৃথিবীতে ব্যান্ড ছিল, কমিউনিজম ব্যান্ড ছিল, মার্কসের বই পড়া ব্যান্ড ছিল।
সেই জায়গা থেকে বাংলাদেশকে নিয়ে আপনি আন্তর্জাতিক যে খেলাগুলো চলছে, সেই আহ মানে কোন পক্ষের জয় আপনি দেখতে পাচ্ছেন, মানে কাদের জয় হবে ইমিডিয়েটলি, মানে অদূর ভবিষ্যতে?
অদূর ভবিষ্যতে জনগণের জয়
আর একটা অভ্যুত্থান ঘটবে নাকি স্বাভাবিক প্রক্রিয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর ঘটবে?
নিশ্চিত, নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হবে।
তার কোনো লক্ষণ আপনি দেখছেন? মঙ্গলবারও জাতির উদ্দেশ্যে ভাষণে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে। কদিন আগে আবার তিনি বলেছিলেন যে ডিসেম্বর, তার আগে বলেছেন আবার ডিসেম্বর থেকে জুনের মধ্যে। তো আহ তিনি কি তার কথায় ঠিক থাকতে পারছেন?
তিনি তার দলটাকে তৈরি করতে পারেন না এখনো। সে দলটা হলো এই যে কি এনসিপি,
জাতীয় নাগরিক পার্টি। হুম,
জাতীয়
নাগরিক পার্টি।
নাগরিক পার্টি। তো সেই এনসিপি এখনো সেইভাবে তৈরি হয় নাই। বেসিক্যালি তো উনি এটার হোতা,
হুম হুম
উনি যদিও দাঁড়াবেন না, আমার বিশ্বাস উনি দাঁড়াবেন না, হুম, কিন্তু উনি চান যে এরা আসুক ক্ষমতায়।
হুম।
তো সেটা আমার আমার মনে হয় না যে সম্ভবপর হবে।
এবং সে নির্বাচন, মানে আপনি আশা করছেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর ঘটবে, কিন্তু তার আগে কি আরো অনেক ধরনের খেলা আমরা দেখতে পারবো?
হ্যাঁ, না, অনেক ধরনের খেলাকে একটা খেলা বলি, আওয়ামী লীগের পতন হয় যাতে, এতে তো বিএনপিরও একটা বিশাল ভূমিকা ছিল।
হুম।
পনেরো ষোলো বছর ধরে তো বিরোধিতা করে আসছে এই বিএনপি,
জি।
তাই না? তো সে বিএনপি কি নির্বাচন এত তাড়াতাড়ি ছেড়ে দিবে কোন রকমের? Not at all, ছাড়বে না।
hmm hmm. জি।
আওয়ামী লীগ যদি ধরেন ব্যান করে দিল, আওয়ামী লীগ যারা করে তারা কি স্বতন্ত্র দাঁড়াইতে পারবে না?
সেটা ঠেকাবেন কিভাবে?
হুম হুম।
অন্য আর একটা দল নাম নিয়ে তারা নামতে পারবে না? পারবে। এবং এখান তো তারাও আবার বলতেছে যে যারা এই গণহত্যার সাথে জড়িত না তারা আওয়ামী লীগ থেকে দাঁড়াইতে পারবে। এখন আবার শুনতেছি যে না, সাংগঠনিক ভাবে তাদেরকে কি করা হোক, নিষিদ্ধ করা হোক।
নিষিদ্ধ করছে।
তারাও কিন্তু যারা এই দাবিগুলো তুলছেন তারাও যে খুব শক্তভাবে আছেন আমার মনে হয় না।